বাবা, এটা কি দেখলাম? গামলা সন্দীপকে কাছে টেনে নিয়েছে বন্ধুরা, গামলা সন্দীপকে আরও কাছে পেতে চাইছে। তো আমি এমনি কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। যারা সন্দীপকে ভালোবাসো তারা আশা করি আজকে খুব খুশি হবে যে গামলা এই যে সধবা সাজ সবটাই কিন্তু নিজের স্বামী সন্দীপের নামের। এবার কেন বলছি সবটা ভিডিওটা দেখো, চলো জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ফাইনালি সত্যের জয় হলো, সন্দীপের জয়। বিশ্বাস করো আজকে একদম পুরোটা ক্লিয়ার যে সত্যের জয় হলো। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমরা সবটা বুঝতে পারবে আর নিজের মতামত অবশ্যই দিবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলার সবচেয়ে বড় সাপোর্টার, তাই না, ওই দালাল, যে একটা দালাল রেখেছিল নিজের সম্পর্কে গুণগান গায় মানে গাওয়ার জন্য, সেই দালালকে আগে কিছু কথা বলি। কিরে দালাল, আজকে তোর ওই ছোট্ট বুনুটা, তাই না, ওই ছোট্ট বুনুটা আজকে তোকে কেমন দিল? মুখে দুটা একদম জোড়া লাথি দিল, তাই না? জোড়া লাথি খেলি কেমন লাগলো বলতো? সত্যি কত লাত খাবি বলতো, কার কার কাছ থেকে লাত খাবি তুই? আজকে দেখ জোড়া পায়ে একদম দু লাত তোকে তোর মুখে দিয়েছে তোর বোন। আজকে দেখ তুই যেভাবে সন্দীপকে দিনের পর দিন অ্যাটাক করছিস, আজকে তোর বোন কিভাবে ক্লিয়ার করে দিল পুরো ব্যাপারটাকে। কিরে? হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, এই যে দালাল দিনের পর দিন সীমাদি আর সন্দীপের মধ্যে যে সম্পর্কটাকে নিয়ে এই যে বিচ্ছিরিভাবে, হ্যাঁ, সবার সামনে তুলে ধরছে না, বিশ্বাস করো একটা যদি ভদ্র পরিবারের মেয়ে হয় না, একটা শিক্ষিত মেয়ে, ওই নাকি বিএড পাস। সত্যি তোমাদের মানে কারো কি মনে হয় যে এই মানে দালাল সত্যি বিএড পাস? মনে হয় তোমাদের? এই মেয়ে একটা পবিত্র সম্পর্ক, যেখানে ভাই বোনের পুরো পরিষ্কার সম্পর্কটা দেখা যাচ্ছে, সেটাকে নিয়ে কিভাবে তুলে ধরেছে আজকে বলো তো? কিভাবে নোংরামি বলছে, বলছে পতিতা পতিতা। আচ্ছা, সীমাদের যদি পতিতালয়ে জন্ম হয়ে থাকে, আচ্ছা বন্ধুরা, আমরা কোথায় জন্ম নেব সেটা কি আমরা ঠিক করতে পারি না ভগবান? কার গর্ভে কিভাবে কোন অবস্থায় আমি জন্ম নিব, জন্মটা কারো হাতে থাকে না, কিন্তু হ্যাঁ, কর্মটা অবশ্যই আমাদের হাতে থাকে। কর্ম, আমি যেমন কর্ম করব তেমন ফল পাবো, তাই না? জন্ম যেখানে হওয়ার হয়ে গেছি, তারপরে আমি কি করেছি? সীমাদি দেখ পতিতালয়ে যদি জন্ম হয়েই থাকে তোর কথা মতো, তবুও দেখ ওই সুন্দর করে সংসার করছে ওই বাড়িকার, মানে বলতে পারিস হ্যাঁ মালকিন, তাই না? মালকিনই তো, কারণ দেখ ওই বাড়িতে সুন্দর করে ওই দুটো সন্তান, ছেলে, ছেলের বৌমা, তারপরে হ্যাঁ যদিও ছেলে এখানে থাকে না, তবুও মাঝে মধ্যে ছেলে আসে বা ছেলের বৌমা, এই যে ইসে শাশুড়ির দেখ কত সুন্দর করে কাজগুলো করলো। সত্যি সীমাদিকে দেখে খুব জ্বলন হচ্ছে বল, যার জন্য বারবার বলছিস যে পতিতার পিছনের গন্ধটা খুব ভালো, পতিতা খারাপ, পতিতা খারাপ, তুই তো ভালো, তুই তো ভালো। তাহলে তোর নামে মন্দিরা কেন বলেছিল যে তুই নাকি 10 বছরের একটা ছোট হ্যাঁ ছেলের সাথে নিজের সম্পর্কে জড়াতে চেয়েছিলি, তাকে নাকি তোকে ভালো লাগে, তোর বরের প্রতি তোর নাকি কোনো ফিলিংস নেই। সত্যি কতটা বেহায়া তোরা রে, হ্যাঁ বরের প্রতি তোর কোনো ফিলিংস নেই। কাকে বলেছিলি? মন্দিরাকে। কারণ মন্দিরাও কিন্তু ওই সেম তোর মতোই 10 বছরের ছোট্ট একটা ছেলেকে ভালোবেসেছিল, যার জন্য একদম মানে একই টিমে পেয়ে গেলি, বাস নিজের কথাটা হো হো করে ওকে বলে দিলি। কিন্তু ওই যে সত্য সামনে আসবে, ঠিক ওই মন্দিরা বলে ফেললো যে তুমিও তো ঠিক ওই কাজটাই করেছিলে। বেহায়া মেয়ে কোথাকার। হ্যাঁ, নিজে 10 বছরের ছোট একটা ছেলের সাথে জড়িয়েছে বন্ধুরা, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এইদিকে sandip যেখানে সব সময় বলছে সীমাদি সীমাদি সীমাদি, এমনকি সীমাদি যেখানে যায় পুরো পরিবারকে সঙ্গে, এমন তো নয় যে সীমাদি শুধুমাত্র সন্দীপকে নিয়ে কোথাও ঘুরতে গেছে। আর সীমাদি যে বাড়ি থেকে যায় ওর বর জানে না? ওর বর জানে, ওর সন্তান, ওর বাচ্চাগুলো না ছোট ছোট দুধের শিশু নয়, বড় বড় আছে, ওরা সবাই জানে যে এই সম্পর্কটা কেমন। যদি নোংরা হতো না তাহলে কখনো ওর মেয়ে ছেলে ওকে অ্যালাউ করতো না, বুঝেছিস? না হলে সন্দীপকে নিজের বাড়িতে ডেকে, ওই আত্মীয় স্বজন ভরা বাড়িতে ডেকে ওকে আপ্যায়ন করতে পারতো না, ওকে বাড়িতে উঠতে দিত না সন্দীপকে, যদি নোংরা সম্পর্ক থাকতো। বেহায়া মেয়ে কোথাকার। সরি, একটা সম্পর্ককে নিয়ে এই মেয়েটা মানে এত নোংরাভাবে বলছে বন্ধুরা। আর এই যে এই দালাল দিনের পর দিন সন্দীপকে বলছে যে দিদির সাথে থাকছে, দিদির সাথে থাকছে, আজকে সেইভাবে বন্ধুরা এই দালালের মুখে ওই গামলা জোড়া লাথি মেরেছে। আজকে গামলা পুরো ব্যাপারটাকে একদম ক্লিয়ার করে দিল বন্ধুরা। যারা সন্দীপকে ভালোবাসো, আশা করি তোমরা আজকের দিনে একটু হলেও হ্যাঁ ব্যাপারটাতে মানে হয়তো খুশি হয়েছো। কি বলো তো খুশি বলো তো কি, যে দেখো sandip যে সীমাদিকে দিদি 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 বলে, তো সেই দরুন হ্যাঁ সীমাদি ওই বলে যে আমার ভাইয়ের বউ ভাইয়ের বউ, তাহলে ভাইয়ের বউ যখন সীমাদি বারবার ওকে বলে, তো ভাইয়ের বউ ননদকে কি বলবে? মানে সন্দীপের যদি দিদি হয় সীমাদি, তাহলে এই গামলার কে হলো? গামলা যদিও এখন সন্দীপের ওয়াইফ আছে, কিন্তু এখনও লিগালি ডিভোর্স হয়নি। তো গামলার যদি সন্দীপের বউ যদি গামলা হয়, তাহলে গামলার সীমাদি কে হয়? ননদ হয়। আর সেটা আজকে গামলা নিজেই ভিডিওতে স্বীকার করলো নিজের মুখে যে আমার ননদ, টাইটেলও দিয়েছে যে আমি আমার ননদকে বলেছি। যাই হোক, গামলা তো এদিক থেকে অস্তাদ একটু ক্লিক বেট খেলতে, তো সেই নিয়ে টাইটেল দিয়েছে আর সেই নিয়ে ভিডিওতেও বললো। এইটুকু আমার ভালো লাগলো বন্ধুরা যে সীমাদিকে যে sandip দিদি দিদি বলে স্বীকার করছে, সেই দরুন কিন্তু গামলা ননদ স্বীকার করলো, বুঝতে পারলে? গামলা কিন্তু ওই সম্পর্কটাকে কখনো মানে কি বলবো একদম কুৎসিতভাবে সেটাকে বিবেচনা করলো না যে ওর সাথে ঘুরছে, ওর সাথে সম্পর্ক আছে বাজে হেনা তেনা, সেটা না। সে বলেছে দিদি যখন বলছে সে ওর সম্পর্কে আমার ননদ লাগে, তো সেই দরুন বলছি যে আজকে এই দালালের মুখে জোড়া লাথি মেরেছে বন্ধুরা। কারণ দালাল সবসময় সেই সম্পর্কটাকে, এই ভাই বোনের সম্পর্কটাকে নিয়ে সবসময় নোংরাভাবে, হ্যাঁ, বিশ্লেষণ করে, নোংরাভাবে তুলে ধরে, নোংরা চোখে দেখে। অ্যাকচুয়ালি কি বলতো, যখন কোনো কন্টেন্ট পায় না না, তখন এই সম্পর্কটাকে আগে বলছিল সীমাদির মেয়েকে নিয়ে, এখন সীমাদিকে নিয়ে ওই সন্দীপকে নিয়ে উঠে পড়ে লেগেছে। যার জন্য আজকে গামলা পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দিল যে আমার ননদ, আমার বরের যদি দিদি হয় আমার ননদ, তো আমার ননদকে আমি বলেছিলাম যে আমি প্রেগনেন্ট, যার জন্য আমার ননদ এই ওয়াইটিতে বলে বেড়াচ্ছে। আচ্ছা গামলা, তুই যখন বলেই দিলি যে তোর ননদ, তাহলে এই যে ননদ সন্দীপের সম্পর্কে তোর ননদ যখন হলো, তাহলে তুই কোথাও না কোথাও সন্দীপকে স্বামী বলে মানিস, তাই না? এটাও তো ক্লিয়ার কি বন্ধুরা, এটাও তো ক্লিয়ার যে গামলা কোথাও না কোথাও সন্দীপকে স্বামী বলে মানে, যার জন্য এই শাখা পলা সমস্ত সাজ কিন্তু এই সন্দীপের নামেই, বুঝতে পারলে কথা? ইনডাইরেক্টলি সবটা ক্লিয়ার, ইনডাইরেক্টলি সবটা ক্লিয়ার। দালাল, এরপরে কিছু বলবি তোর দিদিকে, সরি বোনকে? বোনকে শিখাস, বুনুকে, বুনু, তোর বুনুকে শিখাস, হ্যাঁ, যে তুই এভাবে আমাকে সোশ্যাল মিডিয়াতে মানে লাথি না মারলেও পারতিস, সবার সামনে লাথি মারলি, ছি, লজ্জা করে না বল। sandip কালকে বলেছে বন্ধুরা যে এই দালালের পুরাতন ভিডিওগুলো দেখবে, দালাল দিনের পর দিন ওই এমএসএলকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে, সেইগুলো নিয়ে sandip যদি বলেছে, sandip যদি না, sandip বলেছে যে যেই বুদ্ধিটা দিয়েছে তার ভিডিওগুলো গিয়ে দেখো, পুরাতন ভিডিওগুলো কতটা নোংরা। হ্যাঁ, তো আজকে দালালের ভীষণ গায়ে লেগেছে, দালাল চিলবিল চিলবিল করে নাচছে, যার জন্য বলছে পতিতার ভিডিও, পতিতার ভিডিও। পতিতা যেমনি থাকুক সে সুন্দর করে সংসার করছে, তার দুটো সন্তান আছে, একটা সম্পর্ককে মর্যাদা দিতে শিখেছে। ওই পতিতা, যাকে তুই পতিতা পতিতা বলছিস না, ওই সীমাদি সম্পর্কের মর্যাদা রেখেছে। দেখ কত সুন্দর করে ভাই বোনের সম্পর্ক, যে সেখানে ফ্যামিলি বন্ডিং হয়ে গেছে, দেখছিস? এর কোনো অনুষ্ঠান হলে sandip কত দায়িত্ব সহকারে সব কিছু এই দিদির বাড়িতে পৌঁছে দিল। কলার যা কলার গা মানে কলা, তারপরে কী কী ওই কলার ছালগুলো, ঠিক আছে, সব কিছু যা যা চেয়েছিল সব দিয়ে দিল দায়িত্ব সহকারে। আর তুই কি বললি যে এখানে দায়িত্ব পালন করতে এসেছে, কিন্তু নিজের দিদুনের বেলা তো কিচ্ছু করেনি। আচ্ছা, তো তোর এই গামলা গামলা কি করেছিল নিজের দিদুনের বেলা? কি করেছিল? ওখানে ক্লিক বেট খেলে জাস্ট ভিডিওতে রেভিনিউ জেনারেট করেছিল, আমার ভিডিও করে ভিউজ কামিয়েছিল, সেখান থেকে রেভিনিউটা জেনারেট করেছিল। গামলা কোনো দায়িত্ব পালন করেছিল দিদুনের বাড়িতে গিয়ে? হ্যাঁ, কি করেছিল রে দালাল ঢেমনি? হ্যাঁ, তো এই গামলার যখন দিদুন মারা যায় না, এর মাও কিন্তু ওই বাইরে বাইরেই, হ্যাঁ, যেখানে ওর দিদাকে মানে দাহ করা হয়, সেখানেই কিন্তু এর মাও স্নান টান করে নবদ্বীপ থেকে ডাইরেক্ট বাড়ি চলে এসেছিল, আর বাপের বাড়ি যায়নি। তো ওই আসলে কোনো দোষ নেই, কারণ ওটা তোর কন্টেন্ট, তাই না? আর sandip ওখানে মাকে কিন্তু রেখে দিয়েছিল, মা আর ওর বাচ্চা ওখানেই ছিল, sandip কিন্তু বাড়িতে এসেছিল। sandip পারলে মাকে নিয়ে আসতে পারতো, কিন্তু দেখ ওর মধ্যে বিবেক দেখ, ওই মাকে ওখানে রেখে দিয়েছিল। সমস্ত কাজকর্ম যখন হয়ে গেছিলো তারপরে কিন্তু এই সন্দীপের মা সন্দীপকে ডেকে আবার sandip নিয়ে আসে মাকে। তো এক মানে একই জায়গাতে দু রকমের বিচার কেন করছিস রে? কি রে দালাল, একই জায়গাতে দু রকমের বিচার করছিস কেন? তোর কিছু ভিউয়ার্স আছে, মানে একদম মানে নোংরামি, নোংরা ক্রিয়েটারের নোংরা কিছু ভিউয়ার্স আছে যারা এই দালালকে বাবা বাবা দারুণ বলেছো দারুণ বলেছো, তোমরা কিছু বুঝো না গো। হ্যাঁ, এই যে কথাগুলো বলছে পতিতা পতিতা, আচ্ছা পতিতাকে নিয়ে এর যতই মাথা ব্যথা, ঠিক আছে, এর যে এত মাথা ব্যথা পতিতাকে নিয়ে, তাহলে এই যে এই নিজে যে নোংরা কাজগুলো করেছে সেটাকে নিয়ে তোমরা বলতে পারো না? হ্যাঁ, সেটাকে নিয়ে তোমরা বলতে পারো না? একটা কমেন্ট দেখলাম ওখানে ওই দালালের কমেন্ট বক্সে বন্ধুরা, কি কমেন্টটা বলেছে? হ্যাঁ, বলেছে যে গামলাও তো controversy করছে। হ্যাঁ, গামলাও তো controversy করছে, দেখতে পাচ্ছিস না? controversy জড়িত টাইটেল, controversy জড়িত ভিডিওতে কথা, অমুক জন নাকি ভিউয়ার্স বলেছে, অমুক ভিউয়ার্স বলেছে, সব খেলার ভিউয়ার্সই বলছে, আর এদিকে সব controversy ক্রিয়েটাররা বলছে, সেগুলো টাইটেলে লিখে দিচ্ছে। না হলে ওই সন্দীপের কথা, কিছু কথা যেমনি এর আগের দিন বললো আমার তো চোখ লাল হয় না, কিরে ওটা কার কথা ছিল? চোখ লালটা কাকে দিয়ে বলেছিলি আর কাকে দিয়ে ওই টাইটেল থাম্বনেলে লিখলো? তোর গামলা, তোর মালকিন রে। ও মালকিনের বেলায় দোষ নেই। আর সন্দীপকে বলিস যে আমাকে নিয়ে তুমি টাইটেল দাও, মাকে বিক্রি করো, দিদিকে, মাকে বলছি বউকে বিক্রি করো, দিদিকে বিক্রি করো, শেষে কাউকে না পেলে আমাকে বিক্রি করিস। তুই বিক্রি করার মতো আদৌ আছিস? হ্যাঁ, জঘন্য মহিলা, তুই বিক্রি করার মতো আদৌ আছিস যে তোকে বিক্রি করবে? তুই তো অলরেডি অন্য কারো ফ্যামিলি রোজ রোজ বিক্রি করে খাচ্ছিস। হ্যাঁ, আমি controversy করছি, আমি অন্য কাউকে বিক্রি করে খাচ্ছি, তো আমাদেরকে বিক্রি করার মতো কি আছে রে? যারা আর আমরা যে controversy করি না, ওটাতে লিমিট থাকে, তোর controversy তে কোনো লিমিট থাকে না, বুঝেছিস? তুই একটা পরিবারে যখন ঢুকিস না, সেটাকে পুরো একদম গলে একদম বের করে নিস, বুঝলি? একদম নেংড়ে নিস তাকে। হ্যাঁ, তো তুই এমন একটা ক্রিয়েটার যেখানে ওই যে এই যে এমএসএলকে নিয়ে রাত দিন যে তুই করছিলি না, এখন তোর মানে গলায় শিকলটা বেঁধে দিয়েছে বলে তুই এখন লাফাতে পারছিস না। এই যে বলছিস না থেকে থেকে যে আমি এখন স্ল্যাং ইউজ করতে পারছি না, কেন পারছিস না? কেন পারছিস না? দে দে, <laughs> পারছিস না বল। আহারে কি কুকুরটার কি কষ্ট। এর উজ্জ্বলের বাড়িতে কুকুর ছিল বন্ধুরা, সেটা নিয়ে এর খুব মাথা ব্যথা, পেস্তাকে এটা করা হচ্ছে না, পেস্তাকে ওটা করা হচ্ছে না, ওটা করা হচ্ছে না। এখন দেখ হ্যাঁ যে উজ্জ্বল তোকে পেস্তা বানিয়ে দিচ্ছে না, তুই পেস্তা হতে পারবি না। যাই হোক, তুই এমন একটা কুকুর যে তোর গলায় এমন একটা শিকল বেঁধে দিয়েছে না, যে একদম টান দিয়েছে, সেই টানে তুই উহ আহ কিচ্ছু করতে পারছিস না, একদম চ্যাংো ম্যাংো কিছু করতে পারছিস না, চুপচাপ, কোনো রকমের অভদ্র ভাষা নয়। হ্যাঁ, যদিও তুই নিজের বডি ল্যাঙ্গুয়েজে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছিস, ঠিক আছে, তবুও তুই মুখ থেকে উচ্চারণ অবধি করতে পারছিস না, কারণ এটাই হলো তোর শাস্তি। আর তারপরেও তো আরও আছে, আরও আইনতভাবে অনেক শাস্তি আছে, যতই দিন যাক না কেন শাস্তি তো তুই পাবিয়ে দালাল, বুঝলি?
সন্দীপকে তুই বলছিস টাইটেলে থাম্বেলে নাকি controversy বা হেনা তেনা বে করে, আগে নিজের মালকিনকে শুধরা, ঠিক আছে? তারপরে তুই অন্য কাউকে জ্ঞান মারাতে আসিস যে এই যে টাইটেল থাম্বেলে কিভাবে ক্লিক বেট খেলে। আচ্ছা, তোর গামলার ভিডিওতে আজকে দেখলাম যে গামলা, হ্যাঁ, ওই কি যে বলছে বৌদির জন্মদিন। বন্ধুরা আজকে তোমরা লক্ষ্য করলে এদের বাড়িতে মানে নাইটিটা কতটা বিখ্যাত বলো তো, কতটা এদের বাড়িতে নাইটি বিখ্যাত যে আজকে দেখো সুন্দর করে শাশুড়ি বেশ ভালো, শাশুড়ি রান্নাবান্না করে দিল, বেশ ভালো, এটা পরম পাওয়া, ঠিক আছে? রান্নাবান্না করে দিল, হ্যাঁ বৌমাও কাজ করেছে, বৌমা জোগাড় করে দিয়েছে, রান্নাবান্না করলো, ওই যে খাচ্ছিল সবাই, যখন খাইয়ে দিল সবাইকে প্রণাম করছিল, তারপর রাত্রেবেলা কেক কাটা হলো, সেখানে একটা শাড়ি পরতে পারেনি। হ্যাঁ, ওই সারা দিন কমপক্ষে আর জন্মদিনের দিন একটা দিন শাড়ি পরতে পারতো, কুর্তি পরতে পারতো না, ওই দিনটাতেও সে নাইটি পরে ড্যাং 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 গোটা দিন করলো। মানে এরা হলো গিয়ে নাইটি ফেমাস, বুঝতে পারলে? নাইটি কাকিমণি, নাইটি কাকিমণির মেয়ে নাইটি খুকিমণি, বুঝতে পারলে তো? সবটি হলো গিয়ে নাইটিতে বিখ্যাত। হাসি পাই এদের লেভেল দেখলে হাসি পাই। হ্যাঁ, এই গামলা নিজেকে এত খুশি বলে মনে করে, কিরে দীপ তো পছন্দ করছে না, দীপ তো ছুঁড়ে মেরেছে নাকি, যার জন্য সন্দীপকে নিয়ে আজকে এই দোহাইটা দিলি। তুই আজকে এই কথাটা বললি, আমার ননদ, মানে অবাক হয়ে গেলাম শুনে। তোমরা অবাক হলে না বন্ধুরা? আমি শুনে জাস্ট অবাক হয়ে গেছি। এই গামলা যত দিন যাবে, যত দিন যাবে তত কিন্তু এই ভিতরে ভিতরে তর পাবে আর সন্দীপের কথা ভাববে, বিশ্বাস করো সন্দীপের কথা ভাববে। ওইদিকে দালাল দালাল আজকে ভাই ভাই বলে ডাকছে, কারণ sandip কেন একে মানে বোনের জায়গাটা দেয়নি, ওই পতিতাকে কেন দিল, মানে সীমাদিকে কেন দিল, এই দালালকে দিত, দালাল খুব খুশি হতো। দালাল বলছে ইস আমি এতদিন ভিডিও করলাম, এত ক্রিয়েটারের সাথে যোগাযোগ, কিন্তু কারোর সাথে আমি সুমধুর সম্পর্ক করতে পারলাম না। দেখ ওই পতিতা কত সুন্দর করে সুমধুর সম্পর্ক করছে, দেখ ওই পতিতালয়ে জন্ম হয়েও দেখ কত সুন্দর করে সম্পর্কগুলোকে হ্যাঁ পালন করছে বলতো। ওইদিকে শাশুড়ির ই করলো, কাজ করলো, তাই না? ওইদিকে দেখ সুন্দর একটা বাড়ি, সুন্দরভাবে দুটো বাড়িতে কাজের লোক আছে, সংসার করছে, দুটো বাচ্চা, দুটোই বাচ্চা কিন্তু সুন্দরভাবে, যদি ওর ছেলেটা যদি ঘর জামাইও থাকে না তবুও বলবো ভালো। কেন বলতো? কারণ দেখ নিশ্চয়ই যেই মেয়েটার সাথে ওর মানে ছেলের বিয়ে হয়েছে, নিশ্চয়ই মেয়েটার ভালো সামর্থ্য আছে একটা ছেলে রাখার, মানে নিজের বরকে রাখার। তো সেখানে গিয়ে দেখ কেমন যে যেভাবে বৌমা খুশি আছে থাক, ওই ওর মতো করে থাক, এদিকে মেয়েটাও জব করে, ঠিক আছে? আর তুই কুলাঙ্গার, কোন কুলাঙ্গার বউ, হ্যাঁ, যেই বউ শ্বশুর শাশুড়ির সাথে কোনো সম্পর্ক নেই। একবার শাশুড়ির অসুখ হয়েছিল, ঠিক আছে, শাশুড়ি না শ্বশুরের অসুস্থতা, তবুও তুই কিন্তু জেদ করে ওই ডগিটাকে বাড়িতে রেখেছিলি।
সেখানে তুই একবারও ভাবলি না যে আমার বাড়িকার একটা মেম্বারের, হ্যাঁ ডগি অবশ্যই প্রিয়, ঠিক আছে, পোষ্য বাড়িতে রাখতেই পারে বন্ধুরা, কিন্তু বাড়িকার লোকের যদি কোনো সমস্যা হয় সেখানে তো সেই পোষ্যটাকে না রাখাই ভালো। আমার পোষ্যের জন্য যদি কারো ক্ষতি হয় তাহলে পোষ্যটাকে রাখা উচিত। কিন্তু এই দালাল এই হ্যাঁ মানে সবার কাছ থেকে জেদ করে নিজে এই পোষ্যটা রেখেছিল, কিন্তু যখন নিজের ব্যাপারটা আসলো, একে জ্যোতিষী নাকি বলেছে যে পোষ্য রাখবে না, পোষ্য তোমার জন্য ক্ষতিকারক, বা সেমনি পোষ্যটাকে বাড়ি থেকে গেট আউট করে দিল, বুঝতে পারলে? পোষ্যটাকে মানে গেট আউট মানে বাড়ি থেকে সরিয়ে দিল। কিন্তু যখন শ্বশুর শাশুড়ির ব্যাপার এসেছিলো তখন না, একটা মাত্র বৌমা, অথচ শ্বশুর শাশুড়ির সাথে কোনো রকমের মিল নেই, কোনো মিল নেই। এইরকম ক্রিয়েটারকে তোমরা যারা সাপোর্ট করো না, সত্যি তাদেরকে ধিক্কার জানাই। যেই ক্রিয়েটার, যেই এই দালাল ঢেমনি একটা ভাই বোনের সম্পর্ককে নোংরা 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 নোংরা, অথচ যেই সম্পর্কে ওরা ভাই ফোঁটা দিয়েছে, একে অপরকে ভাই বোনের মতো সুন্দর করে থাকছে, সেই সম্পর্কটাকে নিয়েও নোংরা বলছে। একটা পতিতা পতিতায় জন্ম নিয়েছে সেটাকে নিয়েও নোংরা, ঠিক আছে, সেটাকে নিয়েও নোংরা। বর্তমান কি আছে সেটা দেখছে না, অতীতে সে কি করেছে, মানে কি করেছে না, ভগবান কোথায় ওকে জন্ম দিয়েছে, কার গর্ভে, সেটা নিয়ে মাথা ব্যথা। এদিকে এদিকে এই গামলা গামলা এই যে দিনের পর দিন অন্যায় করে যাচ্ছে, হ্যাঁ গামলা দিনের পর দিন অন্যায় বলতে কি অফ ক্যামেরা নিশ্চয়ই এই যে গুটকা করে সাথে জড়িয়ে পরকিয়া করে বাড়ি ছাড়া হয়েছে, একটা বাচ্চাকে ছেড়ে নিজের জীবনে কি উল্লাস। আজকে ওর মনে হলো না বন্ধুরা, এই যে রান্না বান্না হয়েছে, তার দুধের শিশুটা কি খাচ্ছে না খাচ্ছে, যদিও সে ভিডিও দেখবে, ভিডিও দেখছে অবশ্যই, তো তবুও মনে হয় না যে আমি কোনো কিছু খাচ্ছি, ইস আমার বাচ্চাটা থাকলে আমার বাচ্চাটাকেও একটু দিতাম, এটা কি মনে হয় না বন্ধুরা? না, এইরকম বেহায়া মায়েদের জন্য মনে হয় না, বুঝলে তো? অনেকে দেখলাম গামলার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ফুলটাকে দেখে তোমার খুব সুন্দর মনে হচ্ছে, ফুলটাকে দেখলে তোমার মনে হচ্ছে ইস কী সুন্দর কী সুন্দর, তোমার মনে হচ্ছিল না বাচ্চাটা যে সত্যি কত ফুটফুটে বাচ্চা। আর একটা কথা বলতে ভুলে গেছি, sandip গতকালকে ভিডিওতে একটা গিফট আনবক্সিং করেছে, মানে একটা ঢাকা দেওয়ার মানে কম্বল টাইপের ছিল, ঠিক আছে? তো সেটা দেখে দালাল ও গো মা গো চিলবিল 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 করছে, নাচে যাচ্ছে বন্ধুরা, কারণ দালাল সহ্য করতে পারছে না যে এখনও অবধি গিফট আসছে, এখনও ওই বাচ্চাটাকে গিফট দিচ্ছে সবাই, রিয়েলি। তো এই গিফট, হ্যাঁ দালাল বলছে আমি মিট আপ রাখলাম, সেখানেও আমি এত গিফট পেলাম না যতটা গিফট এই সন্দীপকে ওই জন্মদিন থেকে শুরু করে আজ অবধি মানুষ গিফট পাঠাচ্ছে, সন্দীপকে না, সন্দীপের শিশুটার জন্য। তুই কি বলি ডিজিটাল ভিখারি? আরেকটা কি আজকে বললো, কি একটা বাজে একটা গাল দিয়ে বললো যে কি বললো যেন, কিসের বাচ্চা সন্দীপকে বললো, জুতা নিয়ে সন্দীপকে মারা উচিত, জুতা নিয়ে তোকে মারা উচিত, বুঝলি তো? সন্দীপকে তুই বললি না জুতা নিয়ে মারা উচিত, তোকে হিল জুতো নিয়ে হিলের বাড়িটা তোকে ঠাস ঠাস করে গালে দেওয়া উচিত। যেমনি অন্য কারো মাকে তুই নোংরা ভাষায় অন্য কারো মায়ের গর্ভকে নর্দমা বলিস না, ডাস্টবিন বলিস, এই আমি বলবো রুমালিকে যে এই দালালের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত, দালালের বিরুদ্ধে অ্যাকশন নাও। কারণ এই নোংরা দালাল তোমার জন্মদাত্রী মাকে তুমি যতই মামুনি বলো তবুও সে হ্যাঁ তোমার জন্মদাত্রী মা, ওই তোমার আসল মা। আর ওই মাকে যে দিনের পর দিন খারাপ বলা হচ্ছে না, সন্দীপকে তার মাকে জড়ানো হচ্ছিল, সন্দীপকে দিয়ে তার মাকে জড়ানো হচ্ছিল, কিন্তু পাবলিক যখন এই ব্যাপারটাকে নিচ্ছে না বন্ধুরা, তারপরে এই দালাল এই সন্দীপকে দিয়ে ওই সীমাদিকে দিয়ে ব্যাপারটাকে একদম জড়াচ্ছে, বুঝতে পারলে? ও হেতু জড়াচ্ছে, কারণ এই ব্যাপারটাকে মানে পাবলিক ওর ভিউয়ার্সরা ইন্টারেস্টিং পাচ্ছে, যার জন্য এই ব্যাপারটাকে বেশি হাইলাইট করছে। কিন্তু আগে এই দালাল তার সন্দীপের মা আর সন্দীপকে জড়ানোর চেষ্টা করছিল যে বেটা বউর মাঝখানে ছেলে, দেখো ওখানে ওই মায়ের পাশে ছেলে ঘুমিয়ে ঘুমিয়ে আছে, মানে sandip তার মায়ের সাথে কোথাও যদি ঘুমিয়ে থাকে বিছানাতে, ঠিক আছে, সেটাকে নিয়েও নোংরা। sandip তার মাকে ক্রিম লাগিয়ে দিচ্ছে, সেটা নিয়েও নোংরা। তো দালাল মা ছেলেকে নোংরা করতে যখন ভাবেনি বন্ধুরা, আর সেই ব্যাপারটাকে পাবলিক যখন নেয়নি, তখন দালাল এই ব্যাপারটাকে বাদ দিয়ে এই প্রথমে করলো সীমাদির মেয়ের সাথে সন্দীপকে, সেই ব্যাপারটাকে নিয়েও যখন পাবলিক খাচ্ছে না, তো ডাইরেক্ট করে দিল সীমাদির সাথে সন্দীপের। এই ব্যাপারটাকে পাবলিক মানে ওর ভিউয়ার্সরা খুব নিচ্ছে মজা, যার জন্য দালাল বারবার এই ব্যাপারটাকে হাইলাইট করছে। তোকে না ঠাটিয়ে হিল জুতো নিয়ে আর হিলের বাড়িটা ঠাস ঠাস করে 4-5টা হিলের বাড়ি দেওয়া উচিত, তারপরে তোর মতো নোংরা মহিলা শুধরাবে, বুঝেছিস? তুই তবুও শুধরাবি না, কারণ তোর বরটাকে তো পুরো ভেরু বানিয়ে রেখেছিস, তোর বরটাকে পুরো ভেরু বানিয়ে রেখেছিস। ওই বরটাকে হ্যাঁ যদি মানে বরটা যদি সৎ বুদ্ধি হতো না, কোনো রকমের একটু বুদ্ধি থাকতো মাথায়, ঘটে যদি কোনো বুদ্ধি থাকতো না, তাহলে ওই বাপ মাকে রেসপেক্ট করতো। শ্বশুর শাশুড়িকে তো রেসপেক্ট তুই করিসই না, আর তোর বর নিজের বাপ মাকে একটুকু রেসপেক্ট করে না। না হলে এই একটা মাত্র বৌমা, সেখানে শ্বশুর শাশুড়িতে কোনো মেল নেই, কোনো মেল নেই। ছি, ধিক্কার জানায় তোর মতো জঘন্য নোংরা দালালকে। আর এইদিকে কচি কাকুলি গামলা, যাকে দিব্যাই দিব্যাই বল, হ্যাঁ, অথচ আজকে তোকে পরিষ্কার করে বলে দিল ওটা আমার ননদ গো, ওটা আমার ননদ। কেমন লাগলো দালাল একটু বলিস, হ্যাঁ রিয়াকশানটা বলিস। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, প্লিজ পাশে থেকো।